ফ্রিল্যান্সারদের সুবিধার জন্য স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক চালু করেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি পুরোপুরি চার্জবিহীন। এই অ্যাকাউন্ট খোলা থেকে সব কিছুই ডিজিটাল। ঘরে বসে ফ্রিল্যান্সাররা এই হিসাব খুলে সেবা নিতে পারবেন। এই অ্যাকাউন্ট খোলা হলে একই সঙ্গে বিদেশি মুদ্রা ও টাকায় দুটি হিসাব খোলা হবে। আয়ের 35% অর্থ বিদেশি মুদ্রা হিসাবে ও বাকিটা টাকা হিসাবে জমা রাখা যাবে। এর বিপরীতে ডেবিট কার্ড পাবেন ফ্রিল্যান্সাররা, যা দিয়ে দেশে বিদেশে খরচ করা যাবে। পাশাপাশি এই হিসাবধারীদের ক্রেডিট কার্ড ও ব্যক্তিগত ঋণ দেবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। আসুন জেনে নেই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ফ্রিল্যান্সার এই অ্যাকাউন্টটিতে গ্রাহক কি কি সুবিধা পাচ্ছে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিতে গ্রাহক সরাসরি ফ্রিল্যান্সিংয়ের অর্থ নিয়ে আসতে পারবে খুব দ্রুত এবং স্বল্প সময়ে। এই অ্যাকাউন্টে রয়েছে ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড, যার চার্জ একদম ফ্রি। এছাড়াও রয়েছে অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ, যা একদম ফ্রি এই ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিতে। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিতে আবগারি শুল্ক অবশ্যই দিতে হবে। ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট প্রয়োজন, আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এবং নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, ফ্রিল্যান্সিং অর্থাৎ ফ্রিল্যান্সারের ID, photograph of the applicant অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের ছবি, অ্যাকাউন্ট হোল্ডার মনোনীত নমিনির ছবি, অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। লাগবে ই-টিন সার্টিফিকেট, ইউটিলিটির বিলের ফটোকপি অবশ্যই ঠিকানা যাচাইয়ের জন্য লাগবে। এই অভাবনীয় সুবিধাগুলো দিচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টে। আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই অ্যাকাউন্টটি অত্যন্ত সময় উপযোগী এবং সুবিধাযোগ্য একটি অ্যাকাউন্ট।